আসসালামু আলাইকুম। যারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দার জন্য, একদমই খাস পরিপূর্ণ পর্দার জন্য একটি বোরকা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে চমৎকার আসিয়া সেটটি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমাদের আউটলেটে সবচেয়ে বেশি সেল হয় বোরকাটি। আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, আমি এক এক করে সবগুলো পার্টই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে থাকা চমৎকার জিলবাবের পোষণটি, সামনে থাকবে দুটি পার্ট, একদমই জয়েন করা দুটি পার্ট থাকবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসি শার্টিংগুলো, চমৎকার একটি ভাইবস দিবে। গলাতে এলাস্টিক থাকবে, পিছনে আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। চমৎকার, অনেক বেশি লং, দেখতেই পাচ্ছেন এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে। সম্পূর্ণ পরিপূর্ণ পর্দাটি আপনাদের আদায় হবে। অনেক বেশি বড় বড় লং দিয়েছি আমরা পার্টগুলো। উপরের পার্টটি দিয়ে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি একদম আদায় করে নিতে পারবেন। ক্যাটালগের মতো চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবেন। চমৎকার একটি আউটলুক দিবে। সাথে আরো দুটি পার্ট থাকছে। পরবর্তী পার্টগুলো হচ্ছে ডাবল পার্টের একটি নোজ মেকআপ, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ। পরবর্তী পার্টটি হচ্ছে চমৎকার একটি আবায়ার পোষণ, অনেক বেশি ঘেরের একটি আবায়া থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিচ্ছি আমরা। সম্পূর্ণ চেরি কাপড়, আমরা কোনো ধরনের জর্জেট কাপড় দিচ্ছি না, সম্পূর্ণ চেরি কাপড় দিচ্ছি আপনারা যাতে লং টাইম ইউজ করতে পারেন। চমৎকার এই ইনারের পোষণটি, হাতাটাও একদমই আনকমন দিয়েছি আমরা, এলাস্টিক দিয়েছি আপনাদের পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় হয়। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই ইনারের পোষণটি, ডাবল পার্টের এই নোজ মেকআপটি, চমৎকার ফাইভ পার্টের এই নামাজি জিলবাবটি, সম্পূর্ণ তিন পার্ট মিলিয়ে আমাদের হচ্ছে চমৎকার আসিয়া সেটটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া, মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, প্রাইসে মাত্র দুই হাজার ছয়শো টাকা। অর্ডার কনফার্ম করতে পারেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। হাত মোজা, পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে, যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরখা। স্ক্রিনে নাম্বার সেভ করে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।